সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
অস্থায়ী বন্দর ব্যবহার করে গাজা থেকে ফিলিস্তিনিদের বহিষ্কারের পরিকল্পনা নেতানিয়াহুর। নতুন যুদ্ধের শঙ্কা, যুদ্ধবিমান নিয়ে ঘুরছে চীন, ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় প্রস্তুত তাইওয়ান। গাজায় যুদ্ধবিরতির আহ্বানে জাতিসংঘের নতুন প্রস্তাব জমা দিয়েছে যুক্তরাষ্ট্র। আমেরিকা ইরাকে তার উপস্থিতিকে বৈধতা দেওয়ার জন্য কি কোনো নৃশংস কৌশল ব্যবহার করে? কুপিয়ানস্ক দখল করতে পারে রাশিয়া, আতঙ্কে শহরবাসী। একে অপরের পাশে দাঁড়াবে রাশিয়া ও চীন। এবং নির্বাচন ইস্যুতে পাকিস্তানকে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। অস্থায়ী বন্দর ব্যবহার করে গাজা থেকে ফিলিস্তিনিদের বহিষ্কারের পরিকল্পনা নেতানিয়াহুর। মার্কিন সরকার অবরুদ্ধ গাজা উপত্যকার উপকূলে অস্থায়ী বন্দর নির্মাণের যে উদ্যোগ নিয়েছে, সেটিকে ব্যবহার করে ফিলিস্তিনি জনগণকে তাদের মাতৃভূমি থেকে বহিষ্কারের পরিকল্পনা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি বার্তা সংস্থা কান নিউজ জানিয়েছে, নেতানিয়াহু ইসরায়েলি পার্লামেন্টের নেসেটের এক রুদ্ধদ্বার অধিবেশনে বলেছেন, গাজা থেকে ফিলিস্তিনি জনগণকে বহিষ্কার করতে এই জেটি ব্যবহার করা যাবে। তিনি বলেছেন, যতক্ষণ পর্যন্ত অন্যান্য দেশ ফিলিস্তিনিদের গ্রহণ করতে অস্বীকৃতি না জানাচ্ছে, ততক্ষণ তাদেরকে গাজা থেকে বহিষ্কার করতে কোনো বাধা নেই। ইহুদিবাদী ইসরায়েল গাজার স্থল সীমান্ত ক্রসিংগুলো দিয়ে এই উপত্যকায় খাদ্য ও ত্রাণ প্রবেশ করতে না দিয়ে সাম্প্রতিক সময়ে এই উপত্যকায় দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি হয়েছে। মার্কিন সরকার এই ক্রসিংগুলো খুলে দিতে তেল আবিবকে বাধ্য করার পরিবর্তে গাজার ভূমধ্যসাগর উপকূলে একটি অস্থায়ী বন্দর নির্মাণ করে সেখান থেকে সাগরপথে এই উপত্যকায় ত্রাণ পাঠানোর পরিকল্পনা হাতে নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন দাবি করেছেন, তার দেশের সেনারা ওই বন্দর নির্মাণ করলেও তারা মাটিতে নামবে না। ওই বন্দর নির্মাণের পেছনে ওয়াশিংটন ও তেল আবিবের মধ্যে গোপন কোনো পরিকল্পনা থাকা অস্বাভাবিক নয়। এমনকি অনেক পর্যবেক্ষক মনে করছেন, আমেরিকা আসলে ফিলিস্তিনিদের নিয়ন্ত্রণ করে ইসরায়েলকে সুবিধা করে দেওয়ার জন্য গাজার উপকূলে নিজের জন্য একটি সামরিক ঘাঁটি নির্মাণ করতে চায়। নতুন যুদ্ধের শঙ্কা, যুদ্ধবিমান নিয়ে ঘুরছে চীন, ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় প্রস্তুত তাইওয়ান। তাইওয়ানের আশপাশে গত চব্বিশ ঘন্টায় চীনের বত্রিশটি যুদ্ধবিমান ও পাঁচটি পিপলস লিবারেশন আর্মি নেভি জাহাজ শনাক্ত করা হয়েছে। বৃহস্পতিবার এগারোই মার্চ এই তথ্য জানিয়েছে স্বায়ত্তশাসিত অঞ্চলটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবৃতিতে প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, এর মধ্যে বিশটি যুদ্ধবিমান তাইওয়ান প্রণালীর মধ্যরেখা পার করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, তাইওয়ানের প্রতিরক্ষা বাহিনী পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করছে আর নজরদারির জন্য তারাও যুদ্ধবিমান, জাহাজ ও উপকূলীয় ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করেছে। এদিকে এই ঘটনার পর তাইওয়ানের জাতীয় নিরাপত্তা ব্যুরোর মহাপরিচালক সাইমিং ইয়েন সেখানকার শীর্ষ নেতাদের দক্ষিণ চীন সাগরীয় অঞ্চলে সফর না করার পরামর্শ দিয়েছেন। এর আগে ফেব্রুয়ারি মাসেও তাইওয়ানের আশপাশে তেত্রিশটি চীনা যুদ্ধ বিমান শনাক্ত করা হয়। এ পর্যন্ত চলতি বছর সেবারই সবচেয়ে বেশি সংখ্যক যুদ্ধ বিমান শনাক্ত করা হয়। এ বছরের শুরুতে তাইওয়ানের প্রেসিডেন্ট নির্বাচিত হন মার্কিনপন্থী লাই চিংতে। এরপরেও যুদ্ধ বিমানগুলো পাঠিয়েছিল চীন। দুই হাজার বিশ সালের সেপ্টেম্বর থেকে তাইওয়ানের আশপাশে চলাচল করা সামরিক বিমান এবং নৌজাহাজের সংখ্যা বৃদ্ধি করে চীন গ্রে জোন কৌশলের ব্যবহার বাড়িয়েছে। উল্লেখ্য, চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টি তাইওয়ানকে তাদের নিজস্ব অঞ্চল হিসেবে বিবেচনা করে, যদিও তারা কখনোই অঞ্চলটিকে নিয়ন্ত্রণ করেনি। গাজায় যুদ্ধবিরতির আহ্বানে জাতিসংঘে নতুন প্রস্তাব জমা দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, যুক্তরাষ্ট্র গাজা উপত্যকায় তাৎক্ষণিক যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের সুরক্ষা কাউন্সিলে একটি খসড়া প্রস্তাব জমা দিয়েছে। এই প্রস্তাব ইসরায়েলি জিম্মি মুক্তির সাথে যুক্ত। ব্লিংকেন এখন মধ্যপ্রাচ্য সফরে রয়েছেন। তিনি ইসরায়েলের যাত্রা বিরতি করবেন। ইসরায়েলের প্রধান সমর্থক মার্কিন যুক্তরাষ্ট্র প্রায় ছয় মাস চলমান গাজা যুদ্ধের বিষয়ে জাতিসংঘের সুরক্ষা কাউন্সিলের পূর্ববর্তী ভোটগুলোতে ভেটো দিয়েছে। সম্প্রতি আলজেরিয়া একটি খসড়া যুদ্ধবিরতির প্রস্তাব জমা দেয়। সেই প্রস্তাবে তাৎক্ষণিক যুদ্ধবিরতির কথা ছিল, কিন্তু যুক্তরাষ্ট্র তাৎক্ষণিক যুদ্ধবিরতির আপত্তি জানিয়ে ভেটো দেয়। তবে ওয়াশিংটন তার মিত্রের উপর সম্প্রতি চাপ বাড়িয়েছে এবং জোর দিয়ে বলেছে ইসরায়েলের উপর হামলার সময় আটক জিম্মিদের অবিলম্বে মুক্তি দিতে হবে। তিনি বলেন, আমাদের কাছে একটি প্রস্তাব রয়েছে যা আমরা জাতিসংঘের সুরক্ষা কাউন্সিলের সামনে এই মুহূর্তে উত্থাপন করেছি। এটা জিম্মি মুক্তির সাথে সম্পর্কিত। একই সঙ্গে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান রয়েছে প্রস্তাবে। আমরা আশা করি বিশ্বের দেশগুলো এটা সমর্থন করবে। আমেরিকা ইরাকে তার উপস্থিতিকে বৈধতা দেওয়ার জন্য কি কোনো নৃশংস কৌশল ব্যবহার করে? সাম্প্রতিক সময় ইরাকে উগ্র জঙ্গি গোষ্ঠী দায়েশের তৎপরতা বেড়ে যাওয়ার ঘটনাকে দেশটির জনগণ মার্কিন ষড়যন্ত্র বলে মনে করছেন। তাদের মতে, ওয়াশিংটন ইরাকে নিজের সেনা মোতায়েন করে রাখার অপকৌশল হিসেবে দায়েশকে শক্তিশালী করছে। ইরাক ও মার্কিন কর্মকর্তাদের মধ্যে আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষর হওয়া সত্ত্বেও ইরাক থেকে মার্কিন সেনা প্রত্যাহার করে নেওয়া সংক্রান্ত দেশটির পার্লামেন্টে আইন বাস্তবায়ন করা থেকে ওয়াশিংটন এখন পর্যন্ত বিরত রয়েছে। ইরাকে নিজের সেনা মোতায়েন রাখার সবচেয়ে বড় যে অজুহাতটি ওয়াশিংটন দাঁড় করায় তা হচ্ছে দায়েশ বিরোধী যুদ্ধ। এ কারণে ইরাকি জনগণ এখন দৃঢ়ভাবে একথা বিশ্বাস করতে শুরু করেছেন যে সাম্প্রতিক সময়ে দেশটির বিভিন্ন স্থানে দায়েশের যেসব হামলা ও বিস্ফোরণ ঘটিয়েছে তার পেছনে আমেরিকার সুদূরপ্রসারী পরিকল্পনা কাজ করছে। ইরাকি রাজনৈতিক বিশ্লেষক কাজেম আলহাস মনে করেন, দায়েশ জঙ্গিরা ইরাকে মোতায়েন মার্কিন সেনাদের নির্দেশে কাজ করে। তিনি বলেন, ইরাক থেকে বিদেশি সেনা, বিশেষ করে মার্কিন সেনাদের প্রত্যাহার করে নেওয়ার সঙ্গে সঙ্গে দেশটির সন্ত্রাসবাদ সংক্রান্ত সমস্ত হুমকির অবসান ঘটবে। ইরাকে মোতায়েন মার্কিন সেনাদের দখলদার আখ্যায়িত করে আলহাস বলেন, আমেরিকা ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট গুপ্তচর গোষ্ঠীগুলোকে ওই দখলদাররাই ইরাকে মোতায়েন করেছে। অন্যদিকে ইরানের শিয়া রাজনৈতিক নেতা জব্বার আল মামুরি সম্প্রতি তার দেশে মোতায়েন সন্ত্রাসী মার্কিন সেনাদের সন্দেহজনক গতিবিধির কথা তুলে ধরে বলেন, ইরাকের নিরাপত্তার জন্য ওয়াশিংটনের পক্ষ থেকে সৃষ্টি করা হুমকি, সন্ত্রাসী গোষ্ঠীগুলোর প্রতি আমেরিকার সমর্থন এবং দেশটির রাজনীতিতে মার্কিন হস্তক্ষেপের কথা এখন আর কারো অজানা নেই।
কুপিয়ানস্ক দখল করতে পারে রাশিয়া, আতঙ্কে শহরবাসী। আবার কি কুপিয়ানস্ক দখল করে নেবে রাশিয়া? ইউক্রেনে খার্কিভের এই শহরের বাসিন্দারা এই আশঙ্কা করছে। দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে ইউক্রেন আক্রমণ করে কুপিয়ানস্ক দখল করে নেয় রাশিয়া। পরে ইউক্রেনের বাহিনী তা আবার নিজেদের দখলে নেয়। আবারও রাশিয়া কুপিয়ানস্ক দখল করে নিতে পারে বলে মনে করছে স্থানীয় বাসিন্দারা। তারা প্রস্তুতি শুরু করে দিয়েছে। আপনি যদি খার্কিভ থেকে দক্ষিণ পূর্বে যান তাহলে রাস্তার ধারে একটা সাইন দেখতে পাবেন, তাতে লেখা কুপিয়ানস্কি রাই। এর মানে কুপিয়ানস্ক স্বর্গ। আগে এর সাথে জেলা কথাটাও লেখা থাকতো, এখন আর নেই। ইউক্রেন আক্রমণের কিছুদিন পরে রাশিয়া ওই শহর দখল করে নেয়। সেপ্টেম্বরে ইউক্রেন আবার তা দখল করে। শহরটি হলো ইউক্রেনের গুরুত্বপূর্ণ রেল হাব। শহরে এখন শুধু সামরিক বাহিনী ও তাদের যানবাহন চলাচল করছে, মাঠে চাষ হয় না, গ্রামগুলো ধ্বংস হয়ে গেছে। স্বর্গ কথাটা শুধু এই সাইনবোর্ডেই দেখা গেছে, বাস্তবে তার চেহারা বদলে গেছে। শহরে কয়েক কিলোমিটার দূরে এখন রাশিয়ার সামরিক বাহিনী রয়েছে। তাদের গোলা শহরে এসে পড়েছে। তাদের বিমান মাঝে মধ্যে শহরটিতে হামলা করছে। শহরটি তাদের মর্টারের রেঞ্জের মধ্যে এসে গেছে। দুদেশের সৈন্যদের মধ্যে এখন এখানে তীব্র লড়াই হচ্ছে। রাশিয়ার সৈন্য এলে পালাবো। শহরটি সাত মাস রাশিয়ার দখলে ছিল। এখন ইউক্রেনের সেনাবাহিনীর হাতে উপযুক্ত পরিমাণ গোলাবারুদ নেই, ফলে আবার এই শহর রাশিয়া দখল করে নিতে পারে এমন আশঙ্কা প্রবল হয়েছে। তাতিয়ানা পেশায় চিকিৎসক, কুপিয়ানস্ক হাসপাতালের কর্মকর্তা। রাশিয়া আক্রমণ তীব্র করার পরও তিনি তার কাজ করে যাচ্ছেন, কিন্তু তিনি বলেন, রুশরা যদি এই শহর দখল করে তাহলে আমি পালাবো। আগেরবার রাশিয়া যখন শহর দখল করেছিল তখন তারা সেখানেই ছিলেন। তখন তাতিয়ানা রুশদের সাথে তর্ক করেছিলেন, তাদের নির্দেশ মানতে চাননি, আহত রুশ সৈন্যরা চিকিৎসা করাতে চাননি। তাই এবার তাকে দেখলেই রাশিয়ার বাহিনী গুলি করে মারবে বলে তিনি মনে করেন। তাতিয়ানা এখনো আশা করছেন ইউক্রেন কুপিয়ানস্ক দখল করতে পারবে। তবে হাসপাতালের অবস্থা এমনিতেই খুব খারাপ। আগে যে কর্মী ছিল এখন তার পাঁচ ভাগের এক ভাগ আছে। দক্ষ কর্মীদের অভাব রয়েছে। সামনে গোলাগুলি চলছে, তাই শহরে যারা আছে তারা ভয় পাচ্ছে। জিনিস গোছানো আছে। অ্যান্ড্রি কুজনিশেঙ্কো ঠিক করে নিয়েছেন রুশ বাহিনী শহর দখল করলে তিনি আর থাকবেন না। তার সুটকেস গোছানো আছে। এই তথ্য প্রযুক্তি শিক্ষিকাও গতবার রাশিয়া দখলের সময় রুশের সিলেবাস মেনে পড়তে চাননি। এখন অবশ্য তিনি বাড়িতেই থাকেন, কারণ তার মাত্র দুজন শিক্ষার্থী এখানে আছে। বাকিরা ইউক্রেন বা বিশ্বের অন্যত্র চলে গেছে। একে অপরের পাশে দাঁড়াবে রাশিয়া ও চীন। রাশিয়া ও চীন একে অপরকে সমর্থন করে একে অপরের পাশে দাঁড়াবে বলে জানিয়েছেন রাশিয়ার চীনের রাষ্ট্রদূত ঝাং হুনহুই। বার্তা সংস্থা তাসকে এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। চীনা রাষ্ট্রদূত বলেন, ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট পদে পুনর্নির্বাচিত হওয়ায় সোমবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তাকে অভিনন্দন জানান। এটি দুই নেতার মধ্যে দৃঢ় বন্ধুত্ব এবং পারস্পরিক রাজনৈতিক বিশ্বাসকে প্রতিফলিত করে। যে বিষয়গুলো তাদের মূল জাতীয় স্বার্থকে প্রভাবিত করে সে বিষয়ে দেশ দুটি একে অপরকে দৃঢ়ভাবে সমর্থন করে। অন্যদিকে একে অপরের পাশে থাকার কৌশলগত সহযোগিতা আরও শক্তিশালী হয়ে উঠছে। তিনি জোর দিয়ে বলেন, শি জিনপিং এবং ভ্লাদিমির পুতিনের কৌশলগত দিক নির্দেশনার অধীনে ব্যাপক অংশীদারিত্ব এবং কৌশলগত সহযোগিতার রাশিয়া চীন সম্পর্ক এখনও পুরো ইতিহাসে সবচেয়ে অনুকূল সময়ে এসে পড়েছে। রাষ্ট্রদূত বলেন, দ্বিপক্ষীয় লেনদেন দুই হাজার দুশো চল্লিশ বিলিয়ন মার্কিন ডলারের সীমা অতিক্রম করেছে। মেড ইন চায়না ট্রেডমার্ক ক্রমশ জনপ্রিয় হয়ে উঠেছে। রাশিয়ান ভোক্তাদের মধ্যে আরও বেশি বিশ্বাস অর্জন করেছে। রাশিয়ান কৃষিপণ্য এবং সামুদ্রিক খাবারের জন্য চীনে প্রচুর চাহিদা রয়েছে। চীনা কূটনীতিকের মতে দুদেশের মধ্যে মানবিক সহযোগিতাও বাড়ছে। দেশ দুটি সংস্কৃতি, শিল্প, পর্যটন এবং স্বাস্থ্যসেবার ক্ষেত্রেও তাদের যোগাযোগ বিস্তৃত করছে। নির্বাচন ইস্যুতে পাকিস্তানকে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি। নির্বাচনে কারচুপির বিষয়ে পাকিস্তানকে হুঁশিয়ারি করে দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটি জানিয়েছে, কারচুপির অভিযোগ তদন্ত করা না হলে দুই দেশের মধ্যকার সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে। বৃহস্পতিবার একুশে মার্চ আরব নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বুধবার যুক্তরাষ্ট্র জানিয়েছে, গত মাসের নির্বাচনে কারচুপির অভিযোগ তদন্ত না করলে তাদের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক দুর্ভোগ পোহাবে। প্রয়োজনে দেশটিকে পুনরায় নির্বাচনে আয়োজনের কথা বলেছে দেশটি। দক্ষিণ এশিয়ায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের শীর্ষ দূত ডোনাল্ড লু আইন প্রণেতাদের উদ্দেশ্যে বলেন, গত আটই ফেব্রুয়ারি নির্বাচন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রাটের বিষয়ে যুক্তরাষ্ট্রের গভীর উদ্বেগ রয়েছে। তিনি নির্বাচনের সময় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স শাটডাউনের কথা উল্লেখ করেন। লু বলেন, পাকিস্তানের নির্বাচন কমিশন হস্তক্ষেপ বা অনিয়মের প্রমাণ পেলে সেখানে পুনরায় নির্বাচন হওয়া উচিত। আমাদের সঙ্গে পাকিস্তানের ছিয়াত্তর বছরের সম্পর্ক রয়েছে, তবে যদি তারা সংবিধানের সমুন্নত রাখার গণতান্ত্রিক প্রক্রিয়া না থাকে তাহলে তা আমাদের সম্পর্কের জন্য বাধা হয়ে দাঁড়াবে। দক্ষিণ এশিয়ায় নিযুক্ত এ মার্কিন শীর্ষ কূটনীতিক বলেন, পাকিস্তানের সঙ্গে নতুন করে কোনো সামরিক চুক্তির বিষয় বিবেচনা করছে না। দেশটি দীর্ঘদিন ধরে মার্কিন স্নায়ুযুদ্ধের মিত্রপক্ষ। পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থা দীর্ঘদিন ধরে প্রভাবশালী ভূমিকা পালন করে আসছে। এছাড়া তাদের পাকিস্তানের তালেবানের সঙ্গে অতীত সম্পর্কের কারণে ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক তিক্ত হয়ে উঠেছে। দুই বছর আগে পার্লামেন্টে অনাস্থা ভোটে ক্ষমতা হারান পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। এরপর থেকে তিনি প্রায়ই সামরিক বাহিনীর সমালোচনা করে আসছেন। এছাড়া যুক্তরাষ্ট্রে তাকে অপসারণ করেছে বলে অভিযোগ করে আসছেন তিনি। ইমরান খানের দল পিটিআই সমর্থকরা ফাঁস হওয়া একটি কূটনৈতিক নথির উদ্ধৃতি হিসেবেও ব্যবহার করে আসছেন। যদিও পিটিআইয়ের এই দাবি দৃঢ়ভাবে অস্বীকার করে আসছেন ডোনাল্ড লু। তিনি বলেন, সম্পূর্ণ মিথ্যাচার। আমরা পাকিস্তানের সার্বভৌমত্বকে সম্মান করি। পাকিস্তানের জনগণ একমাত্র গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিজেদের নেতা নির্বাচন করবে, এ নীতিকেও আমরা সম্মান করি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।